প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে মাইক্রোসফট এক্সেলের ইন্টারফেস পরিচিতি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এজন্য আমরা এখানে লাল চিহ্ন দ্বারা যেটি হাইড করানো আছে এই নামটি আমি নিচে দেখাবো এবং আমি এটি বলবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে ইন্ট্রোডাকশন টু এক্সেল এর পরিচিতি। উপরে যেটি আমরা দেখতে পাচ্ছি এটার নাম হচ্ছে রিবন। এরপর আমাদের যে ভিতরে যে গোল দাগগুলো দেখতেছি এগুলো হচ্ছে টান টানগুলো, ওগুলো শিট। উপরে যেটাতে হোম থেকে পাওয়ার প্রোভাইড, এটা হলো ট্যাবস। এই যে এফএক্স যে লাল চিহ্ন দেওয়া আছে এটা ফর্মুলা বার। উপরে আমরা দেখতে পাচ্ছি এ ওয়ান, এটা হচ্ছে অ্যাড্রেস বার, আমরা যেখানে লিখবো সেটা ওখানে দেখা যায়। উপরে আমরা যে নামটি ফাইল নামে সেভ করব এটার নাম হচ্ছে টাইটেল বার। এরপর উপরে দেখতে পারবো কুইক অ্যাক্সেস টুলবার, যেটার মাধ্যমে আমরা দ্রুত করে সেভ করতে পারি বা অন্য কিছু করতে পারি। এ সেভেন এই যে লিখতে পাচ্ছি লম্বা রো। এরপর এফ এর যে ঘরটা আমরা লম্বায় দেখতে পাচ্ছি এটা হচ্ছে কলাম। উপরে যেটা দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন, এটা হচ্ছে আন্ডু কমান্ড। উপরে দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন, এটা নাম হচ্ছে মিনিমাইজ। এর পরবর্তী গোল চিহ্ন যেটা দেখতেছি চতুর্ভুজ আকৃতি, এটা হলো ম্যাক্সিমাইজ। তারপরে ক্লোজ, নাম হলো ক্লোজ, কমপ্লাস the ribbon. এরপর নিচে দেখতে পাচ্ছি শিট ওয়ান, এটার নাম হচ্ছে ওয়ার্কশিট। প্লাস চিহ্ন যেটি দেওয়া আছে শিটের পরেই, এটা নিউ শিট ক্রিয়েট। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি রাইটের দিকে normal page preview, page layout review, page break preview, এটা জুম আউট, জুম ইন।
আজকের ভিডিওটি সবার ভালো লাগলে অবশ্যই আমাদের একটি লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের ভিডিওতে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।